আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু যারা SSC পাশ করে চাকরিতে আবেদন করতে চান, এরকম 500+ মানে 5 শতাধিক চাকরিতে আবেদনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তিতে যে SSC পাশে কী কী পদে আবেদন করা যাবে, কতগুলো কবে লাস্ট ডেট, আমরা কিন্তু সেগুলো দেখব <clears throat> মাসব্যাপী, যেগুলোর এখনও ডেট আছে এবং হয়তোবা ডিসেম্বর মাস পর্যন্ত আমরা আবেদনের সুযোগ পাবো। তো শুরুর আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ডস আর ফ্যামিলি রিলেটিভস আছে, যারা এই চাকরিগুলোতে আবেদন করতে পারবে, তাদেরকে কিন্তু নির্দ্বিধায় এই ভিডিও অ্যান্ড আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে তারা সঠিক সময়ে সঠিকভাবে আবেদনটি সেরে ফেলতে পারে। তো চলুন দেখে আসি আমরা কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিতে SSC পরীক্ষা দিয়েই আমরা আবেদন করতে পারবো এবং কতগুলো পদ অ্যাভেলেবল আছে এবং কবে লাস্ট ডেট। প্রথমে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু অফিস সহায়কের 8টি পদ অ্যাভেলেবল রয়েছে, যেখানে কিন্তু আমরা মাধ্যমিক মানে SSC কমপ্লিট থাকলেই কিন্তু আমরা এখানে আবেদন করতে পারবো। হ্যাঁ, এখানে আবেদনের শেষ তারিখ কিন্তু 28শে ডিসেম্বর, 28শে ডিসেম্বর এবং আবেদন শুরু হবে কিন্তু 17ই নভেম্বর। এখন আবেদন শুরুই হয়নি এখানে। হ্যাঁ, একদমই দেখতে পাচ্ছেন আপডেটেড সার্কুলার। এরপরেই রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। এখানে যদি আমরা দেখি যে অফিস সহায়ক একটি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানে কিন্তু SSC কমপ্লিট থাকলে আমরা আবেদন করতে পারবো। হ্যাঁ, এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু 7 নভেম্বর। হ্যাঁ, আজকে কিন্তু 6 নভেম্বর, আগামীকালকে 7 নভেম্বর, কালকে কিন্তু লাস্ট ডেট। আপনি হয়তো বা বিকাল 5টা বা রাত 12টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এখানেও একটি পদ এখনও অ্যাভেলেবল রয়েছে। দেন আমরা যদি দেখি পরিকল্পনা মন্ত্রণালয়ের আন্ডারে যে সার্কুলার প্রকাশিত হয়েছিল, এখানে কিন্তু অফিস সহায়ক 20 গ্রেডের 29টি পদ অ্যাভেলেবল। এখানে কিন্তু আপনি আপনার SSC কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 25শে নভেম্বর। 25শে নভেম্বর অবশ্যই মনে রাখবেন, এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু 25শে নভেম্বর। এরপরে যদি আমরা দেখে আসি যে এখানে অফিস সহায়ক 49টি, এটি প্রকাশিত হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু 23শে নভেম্বর, ঠিক আছে? 23শে নভেম্বরে কিন্তু এখানে পরে কিন্তু আর আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু SSC পাস যারা আছেন তারা কিন্তু 49টি পদে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা পরে সার্কুলারে চলে যাই, এটি কিন্তু বাংলাদেশ জাতীয় জাদুঘর সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। এখানে কিন্তু যে অফিস সহায়ক অস্থায়ী পদ, অফিস সহায়ক স্থায়ী পদ সহ আরও কিছু এখানে পদ রয়েছে, যেগুলোতে কিন্তু আপনি SSC কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, এটা একটু বড়সড় একটি সার্কুলার আর কি। এরপরে যদি আমরা দেখে আসি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বিএরপির আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে কিন্তু দেখেন সহকারী ড্রাইভার, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, মেস ওয়েটার, এগুলো কিন্তু সবই 16 থেকে 20তম গ্রেড। এবং এখানে কিন্তু আপনার SSC কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পদ সংখ্যা দারুণ, 2টি, 3টি, 4টি, 1টি, তো সর্বমোট 10টি পদে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এটা কিন্তু দারুণ একটি সার্কুলার। এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু 23শে নভেম্বর। হ্যাঁ, 23শে নভেম্বর পরে কিন্তু আপনি আর এখানে আবেদন করতে পারবেন না। এরপরে যদি আমরা পরে সার্কুলারে চলে যাই, এটি প্রকাশিত হয়েছিল তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আন্ডারে। এখানে হচ্ছে SSC পাস দিয়ে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে এই যে অষ্টম শ্রেণী যেগুলো পাশ রয়েছে, এখানে কিন্তু আপনি SSC পাশ দিয়ে আবেদন করতে পারবেন। এই যে ড্রাইভার অষ্টম শ্রেণী পাশ, হ্যাঁ, একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু অফিস সহায়ক 7টি পদ অ্যাভেলেবল রয়েছে, যেখানে অষ্টম পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, মানে SSC-তে আপনি মাস্ট আবেদন করতে পারবেন। এই যে ঝাড়ুদার, নিরাপত্তা প্রহরী, দেন ডেসপাচ রাইডার, এগুলো সবগুলো পদেই কিন্তু আপনি আবেদনের জন্য যোগ্য যারা SSC complete করে ফেলেছেন। এরপরে সার্কুলার যদি আমরা চলে যাই, Bangladesh overseas employment and services লিমিটেডের আন্ডার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখানে কিন্তু এই যে ইলেকট্রিশিয়ান যারা আছে, স্বীকৃত বোর্ড হতে 2 বছর মেয়াদী জেনারেল মানে SSC বা সমমানের যে একটা সার্টিফিকেট থাকে ভোকেশনালের, এখানে যদি আপনার এই ধরনের সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু 23শে নভেম্বর, হ্যাঁ অবশ্যই মনে রাখতে হবে কিন্তু 23শে নভেম্বর। এরপরে সার্কুলার যদি আমরা চলে যাই, এটি কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের আন্ডারে। এখানে আপনি বেশ কিছু পদে আবেদন করতে পারবেন। যদি আমরা দেখি এই যে অষ্টম শ্রেণী বা জুনিয়র, মানে যেগুলো 8 পাশে আবেদন করা যাবে সেগুলোতে আপনি মাস্ট আবেদন করতে পারবেন। হ্যাঁ, এই যে এখান থেকে মনে করেন যে 20তম থেকে যে অটো ইলেকট্রিশিয়ান, এখান থেকে শুরু করে অটো ইলেকট্রিশিয়ান এখান থেকে শুরু করে বেসিক্যালি পরে সবগুলো পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এগুলো সব 8 পাস হলেই, মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারেন। যে নিরাপত্তা প্রহরী 14টি পদ অ্যাভেলেবল রয়েছে, মালি 4 জন, পরিচ্ছন্নতা কর্মী 12 জন, অফিস সহায়ক 12 জন, সহকারী পাম্প চালক 1 জন, পাম্প চালক 2 জন, লিফটম্যান 2 জন। সো এখানে কিন্তু বেশ কিছু পদ অ্যাভেলেবল রয়েছে। আমি যদি ইন্ডিভিজুয়ালি কাউন্ট করি নিয়ার অ্যাবাউট 40+ পদ, কিন্তু 40-এর অধিক পদ অ্যাভেলেবল রয়েছে যেগুলোতে আপনি SSC complete থাকলে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে প্রয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাসের আন্ডার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে কিন্তু অফিস সহকারী একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু আপনি SSC বা সমমানের পরীক্ষায় আবেদন মানে পাশ থাকলে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার একটু দক্ষতা থাকা প্রয়োজন, বাংলা ইংরেজিতে 20টি 20টি করে শব্দের গতি থাকতে হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আসলে পোস্টটি, সো এখানে জন্য কম্পিউটার একটু দক্ষতার প্রয়োজন রয়েছে। বেতন গ্রেডও কিন্তু দারুণ, 16 একটি পদ অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ, এরপরে যদি আমরা দেখি একটি সার্কুলার, এটি প্রকাশিত হয় মোংলা বন্দর কর্তৃপক্ষের আন্ডারে। এখানে কিন্তু দেখেন এই যে SSC pass থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 15টি পদ অ্যাভেলেবল রয়েছে, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। হ্যাঁ, আর টাইপের অভিজ্ঞতা থাকলেই হবে, আপনার কম্পিউটার কোর্স করা থাকলেই হবে কোনো জায়গা থেকে। এখানে কোনো গতি নেই যে বাংলা এবং ইংরেজিতে কতটা করে গতি থাকতে হবে মিনিটে। এখানে বেতন গ্রেড কিন্তু দারুণ দেখতে পাচ্ছেন, 16টি বেতন গ্রেড। হ্যাঁ, এরপরে গাড়ি যানবাহন চালক, এখানে কিন্তু বেতন গ্রেড 16, অষ্টম পাস থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এটা কিন্তু দারুণ একটি সার্কুলার। হ্যাঁ, 15টি আর 2টি 17টি পদের জন্য এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। বেতন গ্রেডও দারুণ, 16তম বেতন গ্রেড। এরপরে সার্কুলার যদি আমরা চলে যাই, এখানে দেখতে পাবো যে চিটাগং ড্রাইডক লিমিটেড আন্ডার একটি সার্কুলার প্রকাশিত হয়। দেখেন এখানে কিন্তু এই যে শ্রমিক এসে অষ্টম পাস, এই যে MLSS, এখানে কিন্তু একটি পদ অ্যাভেলেবল রয়েছে অষ্টম পাস। এছাড়াও এই যে এখানে যতগুলো শ্রমিক পদে যতগুলো পদ দেখতে পাচ্ছেন, যে electrician, crane helper, crane operator, mobile crane operator, pump operator, pump lifter, fitter, welder, এগুলো কিন্তু সবাই আপনাদের 8 পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। প্লাস এখানে আরেকটু চেয়েছে যে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হ্যাঁ, আর ন্যূনতম 8 পাস হলে এবং কারিগরির যাদের কারিগরি কমপ্লিট আছে তারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আবেদন করতে পারবেন। দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। এরপরে সার্কুলার যদি আমরা চলে যাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ ENT এর আন্ডারে একটি সার্কুলার প্রকাশিত। এখানে অফিস সহায়ক 7টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু SSC কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন এই 7টি পদে। হ্যাঁ, এরপরের যে সার্কুলারটি সেটি হচ্ছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট। এখানে কিন্তু আমি যদি একটু নিচে চলে যাই, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই যে অফিস সহায়ক 9টি পদে কিন্তু আবেদন করতে পারবেন। SSC কমপ্লিট থাকলে এই পদটাতে কিন্তু আপনি এই 9টি পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে আপনার আবেদনের লাস্ট ডেট কিন্তু 17ই নভেম্বর, অবশ্যই মনে রাখতে হবে 17ই নভেম্বর কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট। দেন ডেসকোতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, একজন সিকিউরিটি গার্ড নিবে একজন, সেখানে কিন্তু আপনার SSC কমপ্লিট থাকলেই হবে। এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু 16ই নভেম্বর, 16ই নভেম্বর কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট। এরপরে জাতীয় গ্রন্থাগারের আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, সেখানে কিন্তু SSC পাস থাকলে মানে এই যে পাঠাগার পরিচালক, এখানে এটা কি 18 গ্রেড 18, এখানে একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে SSC কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদনের লাস্ট ডেট হচ্ছে, আমি যদি একটু দেখে আসি যে এখানে আমরা লাস্ট কবে আবেদন করতে পারবো, এখানে কিন্তু 13ই নভেম্বর, হ্যাঁ 13ই নভেম্বর কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট। এরপরে কিন্তু আর আমরা এখানে আবেদন করতে পারবো না। এরপরে যদি আমরা একটু দেখে আসি যে বিমান বাহিনী সদর দপ্তর প্রশাসনিক শাখা কর্মচারী অধিদপ্তরের আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে HSC মাধ্যমিক স্কুল, এই যে মাধ্যমিক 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 মাধ্যমিক, মনে করেন এই যে এখান থেকে ট্রেডসম্যান থেকে এখানে 5টি পদ অ্যাভেলেবল, এখান থেকে শুরু করে 21তম থেকে শুরু করে 30, 32, 40, এই যে সবগুলো পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, এগুলো সব SSC জেএসসি মানে SSC অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু দারুণ দারুণ কিছু সার্কুলার, যে 21 থেকে শুরু করে মানে 20-এর পরে 20 21 থেকে শুরু করে 40 50তম ক্যাটাগরি আয়া, পরিচ্ছন্নতা কর্মী, ওয়াচম্যান, এখানে কিন্তু দেখুন পরিচ্ছন্নতা কর্মী 50টি পদ অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ, জেএসসি কমপ্লিট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন আমি যদি আরও একটু দেখি, লস্কর 4টি 12টি ও ওয়াশার আপ, এখানে 12টি পদ অ্যাভেলেবল রয়েছে। দেন মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার 9টি পদ অ্যাভেলেবল রয়েছে। লস্কর 27টি পদ অ্যাভেলেবল রয়েছে। এরপরে যদি আরও দেখি যে এখানে যে ট্রেডসম্যান, এখানে কিন্তু 10টি পদ অ্যাভেলেবল রয়েছে। এরকম আমি যদি ইন্ডিভিজুয়ালি কাউন্ট করি তাহলে নিয়ার অ্যাবাউট 100+ পোস্টে কিন্তু এখানে আপনি SSC কমপ্লিট থাকলে কিন্তু আপনি আবেদন করে ফেলতে পারবেন। দারুণ একটি সার্কুলার, হ্যাঁ, বাংলাদেশ বিমান বাহিনীর আন্ডারে প্রকাশিত হয়। এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু 8ই নভেম্বর বিকাল 5 ঘটিকা। হ্যাঁ, আজকে 6 নভেম্বর, হয়তো বা 2 দিন আপনি সময় পাবেন এখানে আবেদন করার জন্য, সঠিকভাবে আবেদনটি সেরে ফেলবেন। এরপরে যদি আমরা দেখে আসি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের আন্ডারে একটি সার্কুলার প্রকাশিত হয়, সেখানে কিন্তু আপনি SSC পাশে বেশ কিছু পদে আবেদন করতে পারবেন। এই যে SSC পাশে, এই যে মনে করেন ড্রাইভার, এখানে 2টি পদ অ্যাভেলেবল। দেন ইলেকট্রিক্যাল মেকানিক 5টি, হ্যাঁ, সি গ্রেড 30টি, এই যে SSC 23টি, দেখেন শুল্ক প্রহরী 23টি পদ অ্যাভেলেবল, SSC দিয়ে আবেদন করতে পারবেন। দেন অফিস সহায়ক 15টি পদ অ্যাভেলেবল, SSC দিয়ে আবেদন করতে পারবেন। দেন মার্কসম্যান এখানে 6টি পদ অ্যাভেলেবল। এগুলো কিন্তু সব আপনি SSC complete থাকলে আবেদন করতে পারবেন। আরও রয়েছে দেখুন 29টি পদ নিরাপত্তা প্রহরী, স্টোর হেল্পার 5টি পদ, দেন নাইট গার্ড 4টি পদ, মালি একটি, পরিচ্ছন্নতা কর্মী 13টি, অষ্টম পাশে আবেদন করতে পারবেন। তো আমি ইন্ডিভিজুয়ালি কাউন্ট করলে এখানে কিন্তু প্রায় 50+ পোস্ট, 50 আর 60 মানে 50 বা 60-এর অধিক পোস্টে কিন্তু আপনি SSC complete থাকলে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে আবেদনের আপনার লাস্ট ডেট কিন্তু 7 নভেম্বর, আজকে কিন্তু 6 নভেম্বর, আগামীকালকেই কিন্তু এর লাস্ট ডেট। তো সময় থাকতে সঠিকভাবে আবেদন সেরে ফেলবেন। এরপর হচ্ছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন, এখানে কিন্তু অফিস সহায়ক একটি পোস্ট খালি আছে, এখানে SSC পাশেই কিন্তু আপনি আবেদনটি সেরে ফেলতে পারবেন। এরপরে যদি আমি যাই যে শিল্প মন্ত্রণালয়, এখানে কিন্তু অফিস সহায়কে 12টি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানেও কিন্তু আপনি SSC complete থাকলেই আবেদনটি সেরে ফেলতে পারবেন। এখানে কিন্তু আবেদনের লাস্ট ডেট 7 নভেম্বর, মানে আগামীকালকে কিন্তু লাস্ট ডেট শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে। তো এই ছিল আজকের সকল পোস্ট। তো নিয়ার অ্যাবাউট 500 বা 600 প্লাস পোস্টে আপনি কিন্তু SSC complete থাকলেই আবেদন করতে পারবেন বর্তমান সময়ে, যেগুলোর ডেট কিন্তু কালকে থেকে শেষ হওয়া শুরু করে প্রায় ডিসেম্বর মাস 18-19 তারিখ পর্যন্ত কিছু সার্কুলারের ডেডলাইন দেওয়া হয়েছে। তো আপনারা সঠিকভাবে আবেদনটি সেরে ফেলবেন। আর শেষ করার আগে আবারও বলে রাখি, আমরা কিন্তু দারুণ দারুণ জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হই, কম্বাইন করে সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, সহজে আপনাদের কাছে বিষয়টা বোধগম্য হয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এবং আপনাদের শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ডস আর ফ্যামিলি আর রিলেটিভস আছে যারা এই চাকরিগুলোতে আবেদন করতে পারবে, নির্দ্বিধায় তাদেরকে এই ভিডিওগুলো এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে সবসময় আপডেটেড থাকতে পারে এবং সঠিকভাবে সঠিক নিয়মে আবেদনটি সেরে ফেলতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bd job update চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।